হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক, তাদের জন্য আজকে ইতিহাস আমি সাজেশন নিয়ে এসেছি এবং ইতিহাস সাজেশনে আমি প্রতিটা অধ্যায় ভিত্তিক তোমাদের আজকে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং সব থেকে বড় যে কথাটি বলবো সেটা হচ্ছে বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। তোমাদের যদি কোনো পড়াশোনা সংক্রান্ত সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো স্টুডেন্টস, তোমরা যদি ভাবো, তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটা আজকে দেখো না কেন, তোমরা যদি ভাবো যে পরবর্তী যে কলেজে তুমি যে কোনো ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করো না কেন, আর্টস নিয়ে অবশ্যই পড়লে কিন্তু আমাদের সেন্টারে তোমরা অনলাইনে কোর্স করতে পারবে, যার জন্য তোমরা এই নাম্বারটাকে কিন্তু সেভ করে রাখতে পারো বা আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিও তুমি দেখলে পারে আমাদের নাম্বার কিন্তু পেয়ে যাবে। তো অনলাইন ক্লাস যদি জয়েন করতে চাও পরবর্তীতে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করছি আজকের অধ্যায়ভিত্তিক ইতিহাস সাজেশন। প্রথম অধ্যায় থেকে তোমাদের অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেখান থেকে তোমরা কমন পাবেই পাবে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে একটু আলোচনা করবো, কেমন? প্রথম যে প্রশ্ন আমি দিয়েছি, মিউজিয়াম বা জাদুঘরের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। দেন আধুনিক যুগের ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই যে প্রশ্নটা আমি দিয়েও কিন্তু কেটে দিয়েছি, কেন কেটে দিয়েছি? এটা সংসদ নমুনার প্রশ্ন, কিন্তু প্রিভিয়াসে কখনোই এই প্রশ্নটা আসেনি উচ্চ মাধ্যমিকে, যার জন্য কিন্তু এই প্রশ্নটা আমি ক্রস করে দিয়েছি যে এই প্রশ্নটা না পড়লেও চলবে, কিন্তু যারা একটু বেশি পড়তে চাও তারা পড়ে নিতে পারো। পরবর্তী প্রশ্ন, অতীতকে স্মরণ করার ক্ষেত্রে মিথ এবং স্মৃতিকথার ভূমিকা কি তা আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। দেন লিজেন্ড কিংবদন্তি বলতে কি বোঝো, অতীত বিষয়ে মানুষের ধারণাকে লিজেন্ড কিভাবে রূপদান করে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, মিথ বা পৌরাণিক কাহিনী বলতে কি বোঝো, অতীত বিষয়ে মানুষের ধারণাকে মিথ কিভাবে রূপদান করে। আমি অলরেডি চারটা প্রশ্ন তোমাদের দিলাম ফার্স্ট লেসন থেকে, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা প্রশ্ন কমন পাবেই পাবে। তোমরা জানো তোমাদের বিভাগ করা হয় দুটি, বিভাগ ক আর একটা করা হয় বিভাগ খ। এই বিভাগ ক আর খ এখানে মোট পাঁচটা প্রশ্ন থাকে, তার মধ্যে চারটে অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন, এখানেও ঠিক একইভাবে চারটে অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন করা হয়। তোমাদের কিন্তু বিভাগ ক থেকে তোমরা চাইলে দুটো লিখতে পারো এবং বিভাগ ক থেকে তিনটে লিখতে পারো, অথবা বিভাগ ক থেকে তোমরা তিনটা লিখতে পারো, বিভাগ খ থেকে দুটো লিখতে পারো। দেখা গেলো একটা গ্রুপ থেকে তোমরা চারটা লিখে দিলে আর একটা গ্রুপ থেকে একটা লিখলে হবে না, কিন্তু তোমাদের বলা হয়েছে প্রতিটা বিভাগ থেকে অন্তত দুটি করে প্রশ্ন নিয়ে সর্বমোট পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ ক বিভাগ থেকে তুমি যদি দুটো দাও এখান থেকে তিনটা দিতে পারো, অথবা তুমি যদি প্রথমে এখান থেকে দুটো দিয়ে তারপরে এখান থেকে তিনটা দিতে চাও সেটাও তুমি দিতে পারো। মানে যেখান থেকে তুমি দুটো লিখতে চাও সেই গ্রুপটা আগে লিখতে পারো, ভালো হয়, এবং পরে তিনটা লিখে দিতে পারো, তোমার সুবিধার্থে বলছি।
এবার দ্বিতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। Very very important, hundred percent common প্রশ্ন কিন্তু। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই পরীক্ষায়, এমন ধরনের প্রশ্ন। বাই চান্স যদি এই প্রশ্নটা না আসে তাহলে কিন্তু আমি আরও তিনটে প্রশ্ন দিচ্ছি, এর মধ্যে তোমরা কমন পাবেই পাবে। কি সেই তিনটে প্রশ্ন দেখো, উপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব সম্পর্কে আলোচনা করো। দেন বলছে মানে ঔপনিবেশবাদ বলতে কি বোঝো, ঔপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক আলোচনা করো। দেন সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এই চারটে প্রশ্নের মধ্যে তোমরা তো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে কিন্তু প্রথম প্রশ্নটা মনে যেন থাকে। এবার আমরা চলে যাব তৃতীয় অধ্যায়ের প্রশ্নে। তৃতীয় অধ্যায় কি কি আমি দিয়েছি দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেন চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি লেখো। বাংলার সমাজ ও অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব সম্পর্কে আলোচনা করো। দেন ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ আলোচনা করো, এর ফলাফলগুলি আলোচনা করো। দেন পরবর্তী প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য কি ছিল, ভারতের রেলপথ প্রবর্তনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্যান্টন বাণিজ্য বলতে কি বোঝো, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কি ছিল তা আলোচনা করো, এই বাণিজ্যের অবসান কিভাবে ঘটেছিল। তো এই কটা প্রশ্ন আমি তোমাদেরকে দিয়েছি, এই কটা প্রশ্নের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন, যে এখান থেকে তোমরা প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে আমি যেগুলো দিলাম। এবার আমরা চলে আসবো চতুর্থ অধ্যায় থেকে। চতুর্থ অধ্যায়ের প্রশ্ন হচ্ছে চীনের ওপর আরোপিত বিভিন্ন ধরনের অসম চুক্তিগুলি যে আছে সেগুলো সম্পর্কে আলোচনা। দেন তোমার বিশ শতকে চীনে চৌঠা মে আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য প্রভাব আলোচনা করো এবং সেই সময়কার দুটি উল্লেখযোগ্য সংবাদপত্রের নাম লেখো। চীনে চৌঠা মে আন্দোলনের কারণগুলি আলোচনা করো। নেক্সট, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো এবং এর সীমাবদ্ধতাগুলি কি ছিল। দেন ব্রিটিশ শাসনকালে ভারতে আদিবাসী ও দলিত শ্রেণীর আন্দোলনের বিবরণ দাও এবং ব্রিটিশ শাসনকালে আদিবাসী এবং দলিত সম্প্রদায়ের যে সম্পর্কে সেই সম্প্রদায় সম্পর্কে আলোচনা করো। এই পাঁচটা প্রশ্নের মধ্যেও তোমাদের এই লেসন থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, তোমরা এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। এবার আমরা চলে যাবো পঞ্চম অধ্যায়। কেমন? পঞ্চম অধ্যায় থেকে তোমাদের কি কি পড়তে হবে দেখো। উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের বা মর্লে মিন্টো আইনের পটভূমি ব্যাখ্যা করো, মর্লে মিন্টো আইনের ত্রুটিগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যদি এটা না আসে তাহলে এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের গুরুত্ব আলোচনা করো। দেন পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, কি বলেছে দেখো, রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল, গান্ধীজি কেন রাওলাট আইনের বিরোধিতা করেছিলেন। দেন জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড এর প্রেক্ষাপট কি ছিল, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের গুরুত্ব আলোচনা করো। এই কটা প্রশ্ন আমি দিয়েছি। আমি বলেছি মিরাট ষড়যন্ত্র মামলাটা না পড়লেও চলবে, এটা আমি কিন্তু এবার কেটে দিয়েছি, দিয়েও সাজেশন দেওয়া আছে কিন্তু ক্রস করে দিয়েছি। দেন লখনৌ চুক্তির শর্তাবলী আলোচনা করো, লখনৌ চুক্তির মানে গুরুত্বগুলি সম্পর্কে আলোচনা করো। এই পাঁচটা প্রশ্ন এখান থেকেও দিয়েছি, তার মধ্যে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তোমরা গোনাগুনতি পাঁচটা লেসন থেকেও কিন্তু প্রশ্ন পড়ে যেতে পারো, ঠিক আছে।
এবার লেসন নাম্বার ছয়, লেসন নাম্বার ছয় থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী ছিল, ক্রিপস মিশনের প্রস্তাব ব্যর্থতার কারণগুলি কী কী ছিল। দেন ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো, আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে লেখো। দেন উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। দেন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ মানে গুরু মানে কারণ ও তাৎপর্য আলোচনা করো। এই কটা প্রশ্ন এবং তোমাদের আরেকটা প্রশ্ন দেওয়া আছে এখান থেকে, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের কারণগুলি আলোচনা করো। এবার সপ্তম অধ্যায়ে আমি চলে যাব। সপ্তম অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের সেগুলো, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। দেন কোরিয়ার সংকট কি, কোরিয়া যুদ্ধের ফলাফল ও তাৎপর্য কি ছিল। দেন জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো। দেন উনিশশো পঞ্চাশের দশকে আন্তর্জাতিক রাজনৈতিক কমিউনিস্ট রাজনীতিতে সরি কমিউনিস্ট চীনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। দেন তেল কূটনীতি বলতে কি বোঝো, কিভাবে তেল কূটনীতি উপসাগরীয় সংকটের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল সে সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমাদের পড়লেই হয়ে যাবে। এবং সর্বশেষ আট নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায় থেকে যা দিয়েছি আমি, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো, অব উপনিবেশীকরণের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক তাৎপর্য আলোচনা করো। দেন স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পাকিস্তানের শাসন ও আইন বিভাগের কাঠামো সম্পর্কে আলোচনা করো। স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সার্ক এর উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো এবং সার্ক গঠনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের সর্বমোট প্রতিটা চ্যাপ্টারের সাজেশন। তুমি যদি চাও এর মধ্যে থেকে আমি পাঁচটা লেসন খুব ভালো করে পড়বো, তুমি পড়তে পারো, কারণ পাঁচটা লেসন থেকে তুমি যদি আট নাম্বারের প্রশ্ন পাঁচটা যদি কমন পাও তাহলে পাঁচ আটা চল্লিশ নাম্বার তুমি কিন্তু এখান থেকে ক্যারি করতে পারছো। তো স্টুডেন্টস, এই সাজেশনগুলোকে ফলো করো। এছাড়া আমাদের গুগলে গিয়ে সার্চ করতে পারো G Y A N J Y O T I dot info, এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করলেও কিন্তু ম্যাক্সিমাম আমাদের অনেক কিছু জিনিস তোমরা এখান থেকে পেতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all thank you. আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.